আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital limited, এখান থেকে। এটির অবস্থান ধানমন্ডিতে, ঈদগাহ মসজিদের উল্টা দিকে এবং আলমাস কেএফসির উল্টা দিকে, সাত মসজিদ রোডের উপর, মেইন রাস্তার উপর 15তলা বিল্ডিং, আপনারা সবাই দেখলে চিনবেন। আজকে একজন পেশেন্ট আছে, আমরা কেবিনে ভিজিটে আসছি, ওনাকে দেখলাম। আসসালামু আলাইকুম জনাব, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম স্যার। জি স্যার, আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ।
সানাউল্লাহ, বাড়ি কোথায়?
জি স্যার, কুমিল্লা।
আর যে অপারেশন করলাম ওনাকে একটু দেখাও। আসসালামু আলাইকুম, আপনার তো অপারেশন করলাম কালকে, আপনি কেমন আছেন সেটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ
খুব ভালো আছে।
ভালো। এই হাসপাতালের সার্ভিস আপনার কেমন লাগছে?
ভালো আছি।
আমাদের তো খুব ভালো লাগছে স্যার,
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। তো ওনার সাথে একটু কথা বলতেছি যে আপনার ওয়াইফের অপারেশন করলাম, এখানে আমাদের সার্ভিস, ডাক্তার, নার্স, আয়া, ওয়ার্ড বয়, এরা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। জি বলেন স্যার। জি স্যার, এভরিথিং ওকে। যেটা আমার ধারণা বাইরে ছিল, আমরা বাইরে যা শুনেছিলাম, কিন্তু আপনার বইটা পড়ি আমি আরও বেশি মনোমুগ্ধকর হয়েছি।
খুব ভালো। জি
এই এলাকার হাসপাতালের যত স্টাফ হতে, চতুর্থ শ্রেণীর কর্মচারী হতে ডক্টর পর্যন্ত প্রত্যেকের বিহেভিয়ার এবং সার্ভিসের জন্য আমি কৃতজ্ঞ, আন্তরিকভাবে কৃতজ্ঞ, অত্যন্ত খুশি।
জি, কৃতজ্ঞ, মানে আপনি খুশি?
এবং আপনি আমার কাছে রোগী খুশি,
আপনি খুশি? রোগী খুশি তো? ওনাকে জিজ্ঞেস করেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ওনাকে দেখাও,
আপনার কাছে আপনি আমাকে
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো?
জি,
জি, জি।
আচ্ছা জি, আচ্ছা, হাসপাতালের খরচ কেমন মনে হয় আপনার কাছে?
আপনি যদি আমাকে ছাড় দিয়েছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনাকে যথেষ্ট উপকার করছে। না, আমার কাছে ভালো লাগছে যেটা শুনছি, এটা আসলে ভুল শুনছি, আমরা ভুল শুনছি, কিন্তু আসলে প্র্যাকটিক্যাল
ভুল শুনছেন। আপনার খরচ যেটা শুনলেন, আপনার হাসপাতালের স্ট্যান্ডার্ড দেখেন, এর প্রত্যেকটা বেড বিছনা জাপান, ইংল্যান্ড, জার্মানি।
সেটা খুবই ভালো। না, খুবই ভালো বললাম তো স্যার, একদম মানে আমরা যেটা ধারণা করতে পারি নাই এটার থেকে বেশি।
জি জি, তাহলে খরচ আপনার কাছে মনে হচ্ছে বেশি না? সবাই খালি বলে যে খরচ মরে গেলাম, খরচে ই হয়ে গেল, গলা কাটা, অমুক সমুক কত কি।
না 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 না, আমরা এখন দয়া করি না, আমি নিরপেক্ষ বলতে পারি, খরচ যেটা আপনার নিচ্ছেন হাসপাতাল অনুসারে এটা এত ব্যয়বহুল না, ব্যয়বহুল না, এক্সপেন্স ভেরি এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ না।
আপনি তো নিরপেক্ষভাবে বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এরা কিন্তু বিশাল এক্সপেন্সিভ হাসপাতাল। হ্যাঁ হ্যাঁ, এবং জায়গা, লোকেশন দারুণ এক্সপেন্সিভ।
লোকেশন মেন রোডের উপরে হাসপাতালটা,
হ্যাঁ, তারপরে আপনার বেড বিছনা, আপনার প্রতিটা জিনিস দেখেন, প্রতিটা জিনিস।
সব কিছু টিভি হইতে আরম্ভ করি সব সার্ভিস, টেলিফোন সব কিছু হইতে আমরা ড্যাম ফ্রি
হ্যাঁ, এবং আয়া, ওয়ার্ড বয়, নার্স, ডাক্তার সবাই সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে,
সব দিচ্ছি। এমনকি আমাদের প্রয়োজন আমরা টিপ দিলে ওরা আসে হাজির হয়ে যায়। এটা এই জিনিসটা আমি কোথাও দেখি না।
হাজির হয়ে যায়।
আমি স্কোয়ার হাসপাতালে গেছি, ইবলিনে গেছি, পপুলারে গেছি, হ্যাঁ
লেবিতে গেছি।
আপনার বাথরুমেও টিপ দেওয়ার যন্ত্র আছে।
হ্যাঁ, এটাও দেখি আসছি স্যার, এটাও আমি দেখি স্যার।
জি, জি, দেখছি।
আপনার বাথরুমে
আমি আরও খুশি হয়েছি, আপনার দুই ছেলে এখানে ডাক্তার, এটাও আমাকে আরও বেশি মনোমুগ্ধ করছে।
জি দুই ছেলে এবং দুই পুত্রবধূ, এবং সবার 4টা 5টা 6টা করে ডিগ্রি আছে, এবং আমার লাইনেই সবাই কাজ করছে।
দুই পুত্র বধূ ডাক্তার, ডিগ্রি আছে, এটা দেখে খুশি। জি, আমার বড় ভাইও এই সেম অপারেশন করতে এখন আমার সাথে এই মতো কথা বলছি, উনি আসবে, ওনার সেম সমস্যা।
জি জি
আর ওই যে আপনি বাইশের জন্য পাঠান নাই, এটা আমার ভাই জিজ্ঞাসা করছে, আমি কিছু না, কোলোনোস্কোপি রিপোর্ট স্যার ভালো বলছে।
জি জি, তাহলে আমরা দোয়া চাই আপনার কাছে, আর রোগীর কাছে দোয়া চাই।
জি স্যার, ইনশাল্লাহ অনেক দোয়া করি।
রোগী দেখা, আপনি দোয়া করেন আমাদের জন্য।
জি, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক।
জি
আমরা আশা করি
ওকে, সবার জন্য দোয়া চাই।
ওকে স্যার, খুবই ভালো স্যার।
সবারই এভাবে
ওয়ালাইকুম আসসালাম স্যার,
আসসালামু আলাইকুম।
সবাই সেবা করুক।
দর্শক শ্রোতা, আপনারা শুনলেন
আমরা খুব খুশি।
সবাই বলে যে আমাদের এখানে খরচ বেশি, খরচ বেশি। আমরা ডেইলি 20 থেকে 25টা অপারেশন করি।
না না না, খরচ বেশি না।
যদি বাংলাদেশের 95% লোক গরিব, তা আমরা যদি বেশি টাকা নেই তাহলে 25টা অপারেশন কেমন করে করি?
এই গরিবরা আসে কেন স্যার, আসে কেন?
25টা লোক এমনি এমনি এসে হাজির হয় এখানে। 25টা লোক ডেইলি আমরা অপারেশন করি, এত সোজা না।
আমি আমার ভাসুরও বলছি এখানে আসার জন্য।
এবং এই ভদ্রলোক আমাদের ভাই সাহেব উনি বললেন যে খরচের কথা দূর থেকে আমরা শুনি, এখানে আসে দেখলাম সেটা নয়।
না, এবং প্লাস আপনার কাছে আমরা সাহায্য পেয়েছি, আমরা যে বলছি
হ্যাঁ, এবং আপনি যে যা বলে যে আমার আপনার, হ্যাঁ না আপনার আর্থিক অসুবিধা আছে, আমার বিশ্বাস করতে হবে যে আপনার আর্থিক অসুবিধা আছে, আমরা যে কোনো লেভেলে হেল্প করি।
সেটা আপনি অ্যাকসেপ্ট করেন। জি না, জি করছেন আপনি, সেটা আপনি আমাকে করছেন
আপনি ইমানদারের সাথে বলবেন, ইমানদারের সাথে বললে আমি যে কোনো লেভেলে হেল্প করবো, এবার কোনো সন্দেহ নাই, আমরা করেছি।
না, ওটা করছেন আপনি। জি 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 স্যার, করছেন। জি স্যার।
প্লাস আপনি সাধারণভাবে যে খরচ সেটা আপনি বলছেন এটা কোনো যা দূর থেকে শুনছি তেমন কিছুই না।
না না না, করছেন না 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 না, বেশি আমি এক্সপার্ট। আপনার যে পরিবেশটা, এটা আমাকে মনোমুগ্ধ করছে, পরিবেশটা।
এবং জি প্লাস ডাক্তার, আয়া, ওয়ার্ড বয়, নার্স, সুইপার প্রত্যেকের আপনি আচার ব্যবহার সার্ভিস আপনার কাছে ফার্স্ট ক্লাস মনে হয়েছে।
সবাই সবাই এবং খুব ভালো। স্যার স্যার আমাদের কেউ ডাকে নাই, সবাই আমাকে স্যার ডাকছি।
জি জি
আমাদের যে পেশেন্ট আছে, আমরা অ্যাটেন্ডেন্স আছি, আমাদের সবাই স্যার ডাকছি। এক আপ টু চতুর্থ শ্রেণী কর্মচারী আছে।
জি জি। তাহলে আমরা দোয়া চাই।
ইনশাল্লাহ স্যার, খুব খুশি হলাম।
সমাজের দর্শক শ্রোতা সকলে শুনলেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অহেতুক রিউমার বা গুজবে কান দেবেন না।
জি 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 জি। না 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 না, এটা কখনো
আমরা এই হাসপাতালে করছি সবচেয়ে দামি জায়গায়, সবচেয়ে দামি যন্ত্রপাতি দিয়া, কিন্তু আমাদের চার্জ অত্যন্ত কম।
জি হ্যাঁ, জি ইয়েস, জি জি
এটা যে যে আসে সে বুঝতে পারে। যদি সেটা না হতো এই গরিব দেশে 95% যেখানে গরিব লোক, আমরা ডেইলি 25টা অপারেশন করতে পারতাম না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি স্যার, আমি আপনার সাথে।